বাঙালি সংস্কৃতির আবহে আমরা উৎসর্গিত এই প্রতিপাদ্যকে সামনে রেখে কুড়িগ্রামের রৌমারী উপজেলায় মুক্তাঞ্চল সাংস্কৃতিক ও সমাজ কল্যাণ সংগঠনের ১৯তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়। শনিবার সকালে উপজেলা চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে রৌমারী সিজি আমান সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে এসে একত্রিত হয়। প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুক্তাঞ্চল সংগঠনের প্রতিষ্ঠাতা ও সভাপতি আশরাফুল মজিদ, উপদেষ্টা বোরহান উল্লাহ রাকিব। বিশেষ অতিথি ছিলেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মোজাফফর হোসেন, মহিলা ভাইস চেয়ারম্যান মাহমুদা আক্তার স্মৃতি, বীর মুক্তিযোদ্ধা নুরুল আমিন, রৌমারী মহিলা ডিগ্রি কলেজের প্রভাষক আব্দুল হাই প্রমুখ।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মুক্তাঞ্চল তার বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে শুধু সাংস্কৃতিক নয়, সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে এগিয়ে যাক, আরও সমাজে আলোর বন্যা ছড়াক, এই প্রত্যাশা রাখছি এই দিনে। ধন্যবাদ।
সংঘ ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব এবং জাগরণ সাহিত্য পরিষদের পক্ষ থেকে ভ্রাতৃপ্রতিম সংগঠন মুক্তাঞ্চল সাংস্কৃতিক সংগঠনকে আমরা সংহতি জানাই এবং ১৯তম প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা জানাই।